So guys, finally আজকে আমরা বের হয়ে গেলাম আবার একটু ঘোরাঘুরি করতে, কারণ ঘোরাঘুরি করলে মনটা ফ্রেশ থাকে। যারা প্রবাসে থাকে তাদের জন্য ঘোরাঘুরি করাটা খুবই ইম্পর্টেন্ট একটা থিং। এ হচ্ছে আমার খুব ঘনিষ্ঠ এক বন্ধু, কিন্তু কামচোর, ঠিক আছে? সে এখন এসে এখানে গাড়ি পরিষ্কার করতেছে। বন্ধু, তোমার অনুভূতি বলো।
অনুভূতি বন্ধু একটু হেল্প করো।
সারাদিন ঝিমাইছি রুমে বসে, এখন আইসা বেরোমো, এখন গাড়ি পরিষ্কার করতেছে। সো আমরা উদ্দেশ্য কোথায় এখন? আমরা কোন উদ্দেশ্যে রওনা হইলাম বলো তুমি একটু।
অজানা গন্তব্য।
অজানা গন্তব্য। আজকে পুরো riyadh শহর ঘুরবো আমরা, যেখানে চোখ পড়বে সেখানে নামবো, সেখানে এনজয় করবো।
ইয়েস,
ফাইনালি আজকে অনেকদিন পর বের হয়ে গেলাম বন্ধুকে নিয়ে ঘুরতে। অনেকদিন ধরে বের হওয়া হয় না, যাবো যাবো করে যাওয়া হয় না, তো আজকে সো গাইস দেখতে দেখতে চলে আসলাম আমরা আবদুল্লাহ সিটিতে। আবদুল্লাহ সিটির ভিতর দিয়ে তারপর আমরা চলে যাব Riyadh park.
ঠিক আছে, মেট্রোতে রেল ভাই সব ই কর।
মেট্রো যায় ওই। সো গাইস, অবশেষে চলে আসলাম আমরা riyadh পার্কে। এখন riyadh পার্কে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে পার্কিং। এখানে যদি আপনি
ইয়েস,
মানে বিকেলের পরে আসেন, পার্কিং খুঁজে পাওয়াটা খুবই মুশকিল একটা ব্যাপার। সো এই কথাটা মাথায় রাখতে হবে।
চাপ দেখে পাইছি রে বন্ধু।
পাওয়া গেছে? সো ফাইনালি আমরা একটা পার্কিং খুঁজে পেয়েছি। সো গাইস, ফাইনালি 30 মিনিট জার্নি করার পর আমরা চলে আসলাম riyadh পার্কে। riyadh পার্কে আর আজকে বিশেষ সৌন্দর্য কোন জায়গাগুলোতে আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথেই থাকুন।
সো গাইস ফাইনালি আমরা চলে আসলাম riyadh পার্কে। এখন আমরা চলে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। এখানে ফুড কার্ট থেকে শুরু করে সিনেমা হল, বাচ্চাদের খেলার জায়গা, শপিং মল সব কিছু এখানে আছে। এটাকে এক কথায় বলা যায় সুপার মল।
বন্ধু, কি পোস্ট নিয়ে দাঁড়াইছো? ছবি তোলার জন্য দাঁড়াইছো তুমি নাকি?
ভিডিও করতেছ?
হ্যাঁ, তোমার অনুভূতি কি বলো?
কি কম অনুভূতি বন্ধু, ওয়াও ওয়াও।
ও, তুমি কোথায় আসছো? এটা কোন জায়গায় আছি আমরা?
বন্ধু আসছি আমরা Abdullah city Riyadh park.
So guys, এটার নামটা যদিও riyadh park, এটা কিন্তু পার্ক শুধুই একটা অল্প একটা জায়গা, সেখানে আমরা একটু পরে যাব। এটা হচ্ছে আসল বিষয়টা হচ্ছে এটার ভিতরে হচ্ছে বড় একটা মল আছে, এখানে আপনি সব ধরনের জিনিসপত্র পাবেন এই মলের মধ্যে আসলে। সো আমরা ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব।
তো এখানে আসার পর আমরা পার্ক খুঁজে পাই না, যদিও ওটার নাম riyadh park. এর ভিতরে প্রবেশ করলে আপনি দেখতে পারবেন unlimited shopping mall.
So guys, Riyadh পার্কে মোস্ট ইম্পর্টেন্ট একটা কি বলে আকর্ষণ পাইছি আমরা এখানে এসে। এই যে এগুলো হচ্ছে সম্ভবত আমার দিকে ধরো, এই যে এখানে সব প্রত্যেকটার মধ্যে প্লাস লেখা আছে। সম্ভবত এটা এমন কোনো মিন করা হয়েছে যারা খুব কাপল আছেন এখানে এসে তারা তালাবদ্ধ হয়, তারা এটা বিশ্বাস করেন যে যদি এখানে তারা তালা লাগার নাম লেখা তাদের রিলেশন লং লাস্টিং হবে।
তো সাদিক, তোমার অনুভূতি কি বলো?
খুবই সুন্দর জায়গা।
যদিও আমার কাছে মজা লাগছে একটা বিষয়, যদিও এখানে নাম হচ্ছে riyadh park, কিন্তু এখানে পার্ক আমি খুঁজে পাইনি। খুবই ছোট একটা জায়গা যেখানে পার্কের মতো কিছু বিষয় আছে। আর বাকিটা যা দেখলাম পুরোটা হচ্ছে তোমার হচ্ছে যে কি মানে রেস্টুরেন্ট, তারপর হচ্ছে এখানে শপিং মলের মতো আর কি।
অবিশ্বাস্য হলেও এটাই সত্য, সৌদি আরবে এখন সিনেমা হল আছে, বক্স সিনেমা হল। এই যে এখানে অ্যানিমেশন মুভি চলতেছে বাচ্চাদের জন্য।
সো গাইস, আরেকটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে, মজার বিষয় হচ্ছে, ইম্পর্টেন্ট না মজার বিষয় হচ্ছে, সৌদি আরবের মতো একটা দেশে এবং রিয়াদের মতো একটা ইম্পর্টেন্ট জায়গায় সিনেমা হল আছে। এটা হচ্ছে বাঙালিদের জন্য বিশেষ করে খুবই দুষ্কর একটা ব্যাপার যে সৌদি আরবের মতো এরিয়ার মধ্যে সিনেমা হল আছে। যদিও অনেক বছর ধরে সিনেমা হল চালু, কিন্তু আমরা কখনো আসি নাই। সামনে থেকে আজকে দেখার চেষ্টা করবো আসলে কি সৌদি আরব সিনেমা হল আছে।
সো গাইজ, riyadh পার্কের ভিতরের জায়গাটা আমরা অনেকক্ষণ ঘুরে ফিরে দেখলাম। আমরা চেষ্টা করেছিলাম মুভি দেখার জন্য, যেহেতু এটা অ্যানিমেশন মুভি বাচ্চাদের জন্য অ্যালাউড উইথ ফ্যামিলি। যেহেতু আমরা ফ্যামিলি নিয়ে যাই নাই সেজন্য আমাদেরকে টিকিট দেওয়া হয় নাই, কিন্তু পরবর্তীতে আমরা অবশ্যই চেষ্টা করব সিনেমা দেখার জন্য।
সো গাইজ, অনেকক্ষণ ভিজিট করলাম ভিতরের দৃশ্যটা, ভালোই লাগলো। তো দুর্ভাগ্যবশত আমরা সিনেমা হলে টিকিট পাই নাই, that's why আমরা আজকে সিনেমা দেখতে পারলাম না। সমস্যা নেই, আমরা অন্যদিন সিনেমা হলে ঢুকবো, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো এই মুহূর্তে আমরা বের হয়ে যাচ্ছি মল থেকে। পাশে একটা ছোট্ট পার্ক আছে, সেখানে বসবো দুই বন্ধু, একটু আড্ডা দেবো, বাকি দেখা হচ্ছে পার্কে গিয়ে। সো গাইজ, পার্কে এসে আমরা দুটা কই একটা বিড়াল পাইছি।
মানুষ একটু বড় আসবে। কয়টা বাজে?
আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে riyadh park থেকে খুবই কাছাকাছি হচ্ছে আব্দুল্লাহ সিটি দেখা যায়। এই যে তুমি কি বারবার প্যান্ট টানতেছো কেন?
বন্ধু ভুল হয়ে গেছে আমার, বেল পরে আসিনি।
এই যে আব্দুল্লাহ সিটি, এর অপোজিটই হচ্ছে riyadh park. একটা খুব কষ্ট পাইলাম এখানে একটা বিষয়, একটা গাছের মধ্যে লাইটিং করে সাজানো হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এটার অর্ধেক লাইটই নষ্ট। সো সৌদি আরবের মতো জায়গার মধ্যে, এত একটা ইম্পর্টেন্ট জায়গার মধ্যে এর অবস্থাটা দেখেন, দেখছেন এই যে লাইট কিন্তু অফ, ঠিক আছে, বেশিরভাগ লাইটই এখানে বন্ধ। ইনকাম কম এখন সৌদি আরবে, বুঝছেন, that's why.